এই ব্যস্ত শহরে আমরা প্রতিদিন ছুটি ছুটি খেলি। ট্রাফিক, কাজের চাপ, স্ক্রিন এবং দূষণে ডুবে থাকা আমাদের জীবন। কিন্তু আপনি জানেন কি, একটা ছোট বীজ, একটা সবুজ গাছ এই জীবনটা বদলে দিতে পারে। আজ আমি বলবো কেন বাগান শুধু একটি শখ নয়, এটি একটি মেডিসিন, মেডিকেল থেরাপি। হ্যাঁ, মেডিকেলি সেটা প্রমাণিত। গাছের যত্ন নেওয়া হচ্ছে এক ধরনের gardening therapy. University of Exeter এর গবেষণায় দেখা গেছে, প্রতিদিন তিরিশ মিনিট বাগানে কাজ করলে ডিপ্রেশন ও উদ্বেগ তেতাল্লিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। গাছপালার সাথে সময় কাটানো আমাদের মনোযোগ, আত্মবিশ্বাস ও ধৈর্য বাড়ায়। মানসিক চাপ থেকে মুক্তি প্রাকৃতিক ঔষধ। গাছের পাতায় পানি দেওয়া, মাটি নেড়েচেড়ে দেখা, ফুল ফুটে ওঠা, এই ছোট ছোট গাছ কাজগুলোতে ডোপামিন হরমোন নিঃসরণ হয়, মস্তিষ্কে আনন্দ ও প্রশান্তির অনুভূতি তৈরি হয়। জার্নাল অফ হেলথ সাইকোলজি গবেষণায় বলা হয়েছে, বাগান করা শরীর ও মনের একই সাথে বিশ্রাম দেয়। ফ্রেশ সবজি, মেডিকেল মুক্ত জীবন। আপনি জানেন না আপনার বাজার থেকে কেনা শাকসবজিতে কতটা রাসায়নিক থাকে। বাজারে পাওয়া পঁয়ষট্টি পার্সেন্টের বেশি সবজিতে থাকে অতিরিক্ত কীটনাশক ও কেমিক্যাল, যা থেকে হতে পারে লিভার সমস্যার ঝুঁকি, হরমোনাল ইমব্যালেন্স, ক্যান্সার পর্যন্ত।
আবার একটা তাকাও তাকাও, দ্রুত তাকাও।
কিন্তু নিজের বাগানে লাগানো সবজিতে আপনি নিজেই নিশ্চিন্ত থাকতে পারেন, এটা একশো শতাংশ কেমিক্যাল মুক্ত।
হ্যাঁ, এটা গুড। দেখাও দেখাও দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শরীরের জন্য উপকারিতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত।
থাক এটা।
নিজ হাতে বপন করা লাল শাক, পালং শাক, লাউ, ধনে পাতা পাওয়া যায় আয়রন ও ফাইবার, যা রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। ভিটামিন এ, সি, কে, যা ত্বককে, চোখকে ও হাড়ের জন্য খুবই উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের টক্সিন পরিষ্কার করে। যেসব মানুষ নিয়মিত অর্গানিক ও নিজে উৎপাদিত খাবার খায়, তাদের মধ্যে ডায়াবেটিক্স ও হার্ট ডিজিজের ঝুঁকি অনেক কম, আমরা গবেষণায় দেখতে পাই। অনেকেই বলেন ব্যায়ামের সময় পাই না, বাগান করাও এক ধরনের হালকা ব্যায়াম।
লাউ গাছে লাউ ধরে আসছে, কিন্তু এখন গাছের পরিচর্যা করা হয়নি।
মাটি খোঁড়া, স্কোয়াট, গাছের পানি দেওয়া, আর্ম এক্সারসাইজ, বারান্দায় হাঁটা, লাইট কার্ডিও।
এই মুহূর্তে দরকার গাছের পুষ্টিকর খাবার, তাই আমি যেটা করব।
মেয়ো ক্লিনিক বলে বাগান করলে আপনি দিনে একশো পঞ্চাশ ক্যালোরি পর্যন্ত পোড়াতে পারেন। সবচেয়ে বড় উপকার আত্মিক শান্তি ও সার্থকতা। যখন একটা গাছ আপনার হাতে বড় হয়, সেটা শুধু গাছ নয়, আপনার পরিশ্রমের ফল। এটা আত্মবিশ্বাস বাড়ায়, আপনার বাড়ি হয় সৌন্দর্যময়, আপনি অনুভব করেন আমি কিছু করতে পেরেছি। শেষ কথা, বাগান একটা নীরব বন্ধু, যে আপনাকে বিষাক্ত খাবার থেকে বাঁচায়, একাকিত্ব কমায় এবং আপনাকে জীবনের আরাম খুঁজে পেতে সাহায্য করে। তাই আজ একটা বীজ লাগান, কাল হয়তো আপনার জীবনে শান্তি, স্বাস্থ্য এবং হাসি ফুটবে একটা গাছের পাতায়। ভিডিওটি ভালো লাগলে Natural eight eight জিরোর পক্ষ থেকে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার আশা করছি নিশ্চয়ই সবাই সাথে থাকবেন।